আজও আমরা দুজনে বেরিয়ে পড়লাম আনন্দময়ী আশ্রম ডুমুরজলা, সেখানে যাব বলে। তো এসে দেখি এখানে ভেতরটা পুরো জলে জল হয়ে রয়েছে, এত বৃষ্টি হয়েছে আর এত ডাউন, এখানটা পুরো জল, কি মানে কীভাবে বোঝাবো, মানে হাঁটু অবধি জল রয়েছে। তো আমরা দূর থেকে একটু পরিবেশন করলাম, দেখলাম ওখানে শনি বাবা বিরাজমান হয়ে বসে রয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে একটা রথ রয়েছে, এই পাশের মন্দিরই রয়েছে রাধাকৃষ্ণ, কিন্তু আমরা ঠিক ভেতরটা সামনে যেতেও পারলাম না, ঠিক মতো দেখাতেও পারলাম না। তো ওখান থেকে কী করবো না ওয়েট করে ডুমুরজলা স্টেডিয়ামের দিকে চলে আসলাম। তো ওখানেও নতুন রাস্তাঘাট হয়েছে ঠিকই, তো ওখানেও দু এক জায়গায় জল টল রয়েছে, দেখতেই পাচ্ছ। সে একটা কীরকম একটা বেশ লাগছে। তো ঠিক মতো আনন্দ উপভোগ ঠিক হলো না। তো পাশে আমাদের গোপালের সাথে একটু দেখা হলো, গোপালকে একটু আদর করে নিলাম, গাল দুটো একটু ধরে নিলাম। পাশে দেখলাম দু শালিক রয়েছে, চলো দু শালিক তো দেখা যায় না, একটু দেখে নিই। এই যে দু শালিক, একে বেশ দেখে। আর আশেপাশে কত সুন্দর লাইটিং রয়েছে, পরিবেশ রয়েছে, গাছপালা রয়েছে, জিম করার মেশিন, বেশ ভালোই লাগছে দেখতে। তো কী করবো, ওখান থেকে আবার একটুখানি এগিয়ে এসে দেখলাম একটা ল্যাবের সাথে পরিচয় হলো। আর জানো আমরা তো বেশ কুকুর টুকুর ভালোই বাসি, তো ল্যাবকে ধরে একটুখানি চটকি ফটকি নিলাম। তো ল্যাবটা হচ্ছে ফিমেল। তো ওখান থেকে এবার কী করবো, কিছু সময় নষ্ট না করে চলো একটু চায়ের চুমুক দিই। আর চুমুক দিয়ে কোথাও আর কোনো জায়গায় দাঁড়ায়নি, দুই একটা সেলফি ফেলফি তুলে সোজা বাড়িতে। তো কেমন লাগলো বন্ধু জানিও। Tata, bye bye, thank you.